هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. يا أيها الذين آمنوا صلوا عليكم وسلموا تسليما. درود اللهم وعلى آل سيدنا سيدنا شفيعنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, আর কিছু সুন্নত আছে তুমি জানো কি? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান। ও আমার যুবক ভাইরা, প্যান্ডেলের বাইরে কেন ঘোরাফেরা করতেছেন আপনারা? আমার কোনো বুঝে আসে না, এটা কি মেলাবাড়ি? অনেক মূল্যবান কোরআন থেকে কথা বলার জন্য আপনাদের মেহমান আসছে পরিশ্রম করে সুদূর কলকাতা থেকে, আর আপনারা চা আর গুয়া পান নিয়ে ব্যস্ত হয়ে আছেন। আমি কমিটি বৃন্দকে অনুরোধ করব, অতি শিগগির উজু করে সমস্ত নওজোয়ান এবং মুরব্বী সাথীকে যেন বসিয়ে দেয়। এরকম একটা সুদর্শন প্যান্ডেল, এদিকে মহিলা প্যান্ডেলকে সাজানো হয়েছে অনেক টাকা খরচা করে, আর এই মূল্যবান সময়টাকে আপনারা নষ্ট করে দিচ্ছেন।
এই জন্য আমি অনুরোধ করব, লোকালিটি হিসাবে, আত্মীয় এবং বন্ধু হিসাবে যে সমস্ত কমিটি বৃন্দ আছে, ওই বাচ্চা কাচ্চা নওজোয়ান সাথীকে যেন দোকানে না দেখা যায়। আমি পরিষ্কারভাবে জানাতে চাই, সেই সুদূর কলকাতা বিগত এক মাস ধরে পরিশ্রম ও ক্লান্ত করে কমিটি বৃন্দ এই সভাকে মঞ্চিতকে অনুষ্ঠিত করেছেন, কিন্তু এরপরেও মুসলমান জাগ্রত হয় না কোরআনের কথা শোনার জন্য। আমি আপত্তি করব, দুই হাত জোড়ো করে পায়ে পড়ার লাগে তবুও পায়ে পড়ব, কিন্তু আপনারা প্যান্ডেলের মধ্যে চলে আসুন। আল্লাহ আমাদের আসার তৌফিক দান করুন। এই জন্য এই সুন্দর মাহফিলে আসছেন আর এই প্যান্ডেলের ভিতরে বসছেন, এটা কিন্তু সুন্নাত। এই সুন্নতের বিষয়ে আমি আলোচনা করতেছি এই কয়েকটি কথা।
সুন্নত নয় শুধু নমনীয় আলাপন।
বলেন সুবহানাল্লাহ।
সুন্নত প্রয়োজনে হুঙ্কার গর্জন।
কি ভাবছেন আপনারা যে নমনীয় আর সুন্দর আলোচনা হলেই সুন্নত হয়? অনেক সময় গর্জন আর হুঙ্কার দিয়ে সমাজের সেই কুসংস্কার, কুপ্রবৃত্তি কাজগুলাকে দাবিয়ে দিতে হবে, এটাও হচ্ছে সুন্নত।
আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
ওই সুন্নতগুলা কি আমরা মানি? The practical situation আমি বলছি, যখন মিলাদুন নবীর কালেকশন হয় সবাই টুপি পরিয়া চান্দা কালেকশন করে, বাস্তব না? আমি লোকালিটি হিসাবে তো চাপ দিবই নাকি? কিন্তু যখন মজমা শেষ হয়ে যায় তারপরের দিন থেকে সুন্নতকে একদম পাকড়াও করে দেওয়া হয়। এজন্য কবি খুব সুন্দর ভাষায় এগুলাকে বানিয়েছেন।
সুন্নত নয় শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নত হলো পাথরের আঘাত খাওয়া।
জানেন যে কোরআন এডিশন সায়েন্স, যখন আপনি তবলিগ করবেন, প্রচারের কাজে যাবেন, তখন বেনামাজিরা খুব রাগে যায়। যখন সুদের আলোচনা করবেন, সুদখোররা প্রকম্পভাবে ঝাঁপিয়ে পড়ে, বলে না? দেখবেন আমাদের সেই শ্যামকুমারের সিচুয়েশন বলছি, যেই দিন জানাজা হবে মনে হয় যেন ওকে 144 ধারা 144 মনে হয় উপর জারি হয়েছে, গোসল করে জানাজায় হাজির হতেই হবে। কিন্তু এটা মাসলায় কি বলা আছে? ফরজে কেফায়া। বাড়ি থেকে যে কেউ বা পাড়া প্রতিবেশী থেকে কয়েকজন মুষ্টিমেয় লোক গেলে সেটা আদায় হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। কিন্তু কি তৎপর, মারা গিয়েছে, সবাইকে যেতে হবে। কিন্তু আসর মাগরিব এশা যখন ওর কন্টিনিউয়াস পার হয়ে যাচ্ছে, ওদিকে কোনো গুরুত্ব নাই, কিন্তু জানাজায় খুব গুরুত্ব। এই জন্য শরীয়তকে বুঝার বিষয় আছে। আর হাদিস পাকে এসেছে যে কোনো কাজ, তাবলীগের কাজ, দাওয়াতের কাজ, আল্লাহ তার রসুলের মিশনকে পৌঁছাইতে গিয়ে অনেক সময় পাথরের আঘাত খেতে হয়। কিসের কারণে? দ্বীনকে জেন্দা করার উদ্দেশ্যে। যে ওই ভাই কিছু বুঝে না, যার কারণে আমাকে পাথরে আঘাত করেছে। কি নবীজি তায়েফে পাথরের আঘাত খায়নি? আমরা কয়জন পাথরের আঘাত খেয়েছি? খেয়েছি? অত সোজা না। এই জন্য আমাকে সাবজেক্ট দেওয়া হয়েছে কোরআন অ্যান্ড সায়েন্স। আমি মেইনলি টু the পয়েন্টে চলে যাব এবং আজকের এই শ্রদ্ধাভাজন সভাপতি, তৎসঙ্গে মুআজ্জাজ ওলামায়ে কেরাম, তৎসঙ্গে এলাকার গণ্যমান্য এবং আমার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক মঞ্চে উপবেষ্টিত ব্রাদারানে ইসলাম, আমি আপনাদের সামনে যেহেতু সময়ও কম, আমাকে টপিক দিয়েছে কোরআন অ্যান্ড সায়েন্স। এই আমার সামনে কোরআন আছে, এই কোরআন যে কথা বলে, এই কোরআন হচ্ছে he is remember by heart all of। এই কোরআন 24 ঘন্টায় এক একটা হাফিজের সিনায় ধরধর ধরধর করে, বলেন সুবহানাল্লাহ। He remember by heart, এটা অন্তরস্থল ভাবে 30 পারা কোরআনকে সে হেফজ করে নেয়।
Remember by heart. কিন্তু এই কোরআনকে আমরা এখনো চিনি না। জানে যে মুন্সি কয়টা দাওয়াত দাও, আর মোর বাপ মারা গেছে, বড় দোয়া করে নাকি সূরা কোরআন শরীফ খতম করতে হবে, এই জন্যই কেতাব পৃথিবীতে আসেনি। অগন্তি সায়েন্টিফিক কথা আছে, যেগুলা যদি কোনো মুসলমান পালন করে, সারা জীবনের জন্য কোনো বিজ্ঞানের কোনো দর্শন তার পর্যবেক্ষণের প্রয়োজন হয় না। বলেন সুবহানাল্লাহ। এটা কেতাব আরশ থেকে পাঠানো হয়েছে। এটা পৃথিবীর কোনো রাইটার লেখক লেখেনি। এটা আমাদের প্রিয় নবী তাজদার মদিনা কায়নাত মরুর দুলাল জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমান থেকে প্রেরিত করে এই কিতাবখানা আল্লাহ রসুলকে হেফজ করিয়েছেন এবং গোটা বিশ্বের মানব জাতির জন্য কল্যাণের জন্য যত কথা আছে সব আল্লাহ পাক খুলে খুলে বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি যে হারে প্রচার আর মাইকিং তার অ্যানাউন্সমেন্ট হয়েছে, তাতে কিন্তু সংখ্যাগরিষ্ঠ এই হেমকুমারের বুকে এত নগণ্য এই প্যান্ডেলের ভিতরে আমার বুঝে আসছে না। তার মানে কি, এই কোরআন আমরা এখনো বুঝতে পারিনি। এখনো প্যান্ডেলের তলায় কত ছেলে যে বাকি আছে, তারা উজু করে আসছে কিনা সেটাও জানি না। ভয়ের ঠেলায় প্যান্ডেলের ভিতরে বসতেছে না। আমি করজোরে এখনো আপত্তি করব যে মেহমান আসছে, ওনার যাতে কোনো অসুবিধা না হয়, সমস্ত জওয়ান ছেলে সর্বস্তরের আকারে কমিটি কিন্তু মেহনত করে এই মূল্যবান সময়টা কোরআনে কারিম থেকে শোনার জন্যে আপনারা উজুর ব্যবস্থা আছে, সেখানে উজু করিয়ে আপনারা প্যান্ডেলের ভিতরে পাঠিয়ে দিন। আল্লাহ আমল করার তৌফিক দান করুক। এই জন্য আমি টু the main পয়েন্টে চলে যাচ্ছি। আমার সাবজেক্ট দেওয়া হয়েছে কোরআন অ্যান্ড সায়েন্স। আপনারা দোয়া করবেন যাতে খুব অল্প সময়ের মধ্যে এই মেইন পয়েন্টের কথাগুলো আলোচনা করতে পারি এবং আল্লাহ এই সায়েন্টিফিক কথাগুলোকে হৃদয়ে নিংড়ানো দিয়ে আমাদের জীবনকে যাতে উন্নতি করিয়ে দেয়, আমরা সবাই দোয়া করি, বলে আমিন। আমি সর্বপ্রথম সূরা বনি ইসরাইল থেকে আমি আলোচনা করব। এখানে হাফেজ সাহেব আছে নাকি? সূরা বনি ইসরাইল 15 পারা, এখান থেকে আলোচনা করতেছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বলেন আল্লাহু আকবার।
এই আয়াতটা হচ্ছে বনি ইসরাইলের 15 পারার প্রথম আয়াত। আমি তেলাওয়াত করে শোনালাম আপনাদেরকে। এই আয়াতটাতে কি সায়েন্টিফিক আছে তা একটা খালি এক্সাম্পল স্বরূপ আমি very important example to the main point, Quran and science, similarity Quran and science, Quran এবং সায়েন্সে কি মিল আছে আমরা কতটুকু সেখান থেকে পেলাম। অ্যালবার্ট আইনস্টাইন, কি নাম? অ্যালবার্ট আইনস্টাইন, যিনি বিজ্ঞানীদের শিরোমণি, তিনি এই আয়াতের গবেষণা করে ইসলাম গ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমি পয়েন্টে যাচ্ছি, কি পয়েন্ট? তিনি এই আয়াতের গবেষণা করতে গিয়ে তিনি দেখতে পাইলেন যে এত সূক্ষ্ম সায়েন্টিফিক কথা লুকিয়ে আছে, আমরা কোনোদিন ভাবতে পারিনি। অ্যালবার্ট আইনস্টাইন বলছেন যে আল্লাহ তার রসুলকে যখন মেরাজ পরিভ্রমণ করার জন্য নিয়ে যাচ্ছেন, কোথায়? মেরাজ পরিভ্রমণ করার জন্য, তো আল্লাহ রসুল এরকম বিছানায় বসা ছিলেন, পাশে উজুর লোটা আছে, উজু করে তিনি রেডি হয়ে যাচ্ছেন, ঊর্ধ্ব আকাশে গমন করবেন। তো সেই দিন আল্লাহ পাক কোরআন কারিমে আয়াতটুকু দিয়ে জিবরাইল আমিনকে দিয়ে দাওয়াত দিলেন যে আমার মেহবুব এবং দোস্ত তেনাকে ঊর্ধ্ব আকাশে আমি স্পেশাল দাওয়াত দিলাম, তেনাকে নিয়ে আসেন। আর সেই জিবরাইল আমিনের 600 বাজু ছিল, কয় শত? 600 বাজু। সেই দিন জিবরাইল আমিন তার 600 বাজুতে তিনি মেরাজ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম মেরাজের লাস্ট ডেস্টিনেশনে পৌঁছিয়ে দিয়ে ওখান থেকে উত্তোলন করলেন আল্লাহর আরশে আজিম। বলেন সুবহানাল্লাহ।
এটা পরিভ্রমণ করতে প্রায় 27 বছর লেগেছিল। কত বছর? 27 বছর লেগেছিল। তো অ্যালবার্ট আইনস্টাইন বলছেন যে আরে এ কি এমন যন্ত্র আছে, কি এমন বাহন যে 27 বছর পরিভ্রমণ করতে সময় লেগেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ঊর্ধ্ব আকাশ থেকে পৃথিবীর মাটিতে পদার্পণ করলেন, তখন দেখতে পাচ্ছেন উজুর পানি তখনও কেবল টপকিয়ে যাচ্ছে, এখনো উজুর পানি যাওয়া শেষ হয় নাই। উজুর পানি উজু করে তিনি তেনাকে নিয়ে গেলেন, আর সেই উজুর পানি এখন কেবল গড়তে চলেছে। আর রসুলকে 27 বছর ঘুরে এসে পৃথিবীর মাটিতে আল্লাহ পাক দেখালেন, রসুল তুমি দেখো তোমার উজুর পানি এখনো চলতেছে। কয়েক সেকেন্ড লেগেছে বলেন? আমাদের বিজ্ঞান গবেষণা করে দেখছেন যে 2-3 সেকেন্ডের মতো হবে যে উজুর পানি কেবল উজু করে, আপনারা যখন উজু করেন তখন উজু করার পরে সেই পানিটা গড়ে যায় না, 2-3 সেকেন্ড কেবল হলো। কিন্তু আল্লাহ পাক তার রসুলকে 27 বছর পরিভ্রমণ করাইলেন। আমি টু the main পয়েন্টে যাচ্ছি। অ্যালবার্ট আইনস্টাইন একদিকে ঊর্ধ্ব আকাশ, সপ্ত জমিন, লৌহ কুরসি আলম, আলমে জাবারুত, আলমে মালাকুত এবং সিদরাতুল মুনতাহা লাস্ট ডেস্টিনেশনকে ওভারটেক করে তিনি যখন আরশে আজিমে পদার্পণ করলেন, এই সময়টা আল্লাহ পাক জানিয়ে দিলেন, জিবরাইল আমিন, তুমি আমার রসুলকে দিয়ে সপ্ত আসমান জমিনের কুল কায়নাত, হুর আর গেলমান এবং হাউজে কাউসার এবং জান্নাত আর দোজখ সমস্ত কিছু দেখিয়ে দিয়ে দাও। আল্লাহ পাক কোরআনে কোট করেছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি আমার দোস্ত মেহবুবকে এই জমিন থেকে আমি উত্তোলন করেছি এই কারণে, যাতে কুল কায়নাতে কোথায় কি জিনিস অবস্থান করেছি, হে আমার জিবরাইল তুমি আমার রসুলকে দেখিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। অ্যালবার্ট আইনস্টাইন অবাক হয়ে যাচ্ছেন, যারে 27 বছর পরে ফিরে এসে এখনো রসুল যে জায়গাটাতে গিয়ে বসেছিলেন সেই জায়গাটা এখনো গরমই আছে। অ্যালবার্ট আইনস্টাইন তিনি বুঝতে পারলেন এ কঠিন মহাখেলা, এ কঠিন লীলা খেলা আমরা কিছু বুঝতে পারি না, এই কারণেই বুঝতে পারছি না। আল্লাহ পাক তার হাইলি স্পিড শক্তি, তার কুদরত দিয়ে এত হাইলি স্পিড যেটা আমাদের সম্মুখে 1 সেকেন্ড, কিন্তু আল্লাহ পাকের কাছে সেটা কোটি কোটি বছর তৈরি করে দিতে পারে।
এই জন্য অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন, এমন একটা যন্ত্রে আমাদের প্রফেট মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হয়েছিল, সেটা এমন যন্ত্র যেটা সপ্ত আসমান জমিন ঘুরে আসতে তার সময় লেগেছে 27 বছর। ফিরে এসে দেখানো হচ্ছে এখনো উজুর পানি টপকাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। অ্যালবার্ট আইনস্টাইন বাধ্যতামূলক হয়েছে যে এই মহাসপ্ত আসমান জমিনের আল্লাহ পাকের একটা কুদরতি সিস্টেম আছে, যে সিস্টেমের মধ্যে আমরা আওতায় পড়ি না। এমন একটা সিস্টেম যেটা হাইলি স্পিড আল্লাহর গতি পরিভ্রমণ হচ্ছে, কিন্তু আমরা বলতেছি এক সপ্তাহের বাচ্চাটার বয়স, আমরা বলতেছি এক মাস, আবার বলতেছি 1.5 বছর, 2 বছর, আর লাস্ট ফিনিশিং বলতেছি 50-60 বছর। কিন্তু আল্লাহ পাকের কাছে এত কুদরতি শক্তিটা মহান স্পিডে ঘুরে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা জানো না, আনা ওয়াসাআতু কাহাতা।